একটু আপনাকে আমি বাস্তব একটা ঘটনা দেখাই। আমাদের আমি ঘটনা বলি না, তবে এই কথাটা আমার মনে পড়ে, আমার বাস্তব জীবনের ঘটনা। আমি চাঁপাই নবাবগঞ্জ নাচল মাদ্রাসার ছাত্র, উনিশশো ছিয়াত্তর সালে পড়া আমার শুরু, বিরাশি সাল পর্যন্ত ওখানে পড়েছি। ছিয়াত্তর সাল থেকে না বিরাশি সাল পর্যন্ত মাওলানা শীষ মোহাম্মদ এবং মাওলানা আতাউল্লাহের দুজনের খাবার নিয়ে গেছি দুপুরে। একদিন আমি সন্ধ্যায় কেন আছি মাদ্রাসায়, মাদ্রাসার মুখের উপরে ট্রেন স্টেশন, তিন চারটা মেয়ে ট্রেন থেকে নেমেছে, নগ্ন পোশাকের মেয়ে, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, ওদের গায়ে কাপড় লেগে গেছে। মাওলানা শীষ মোহাম্মদ অজু করে দাঁড়াচ্ছিলেন, এই সময়ে তারা বারান্দায় এসে উঠেছে। তিনি বারান্দায় অজু করছিলেন, আমি পাশে দাঁড়িয়েছিলাম, আমি পানি দিয়েছি, তিনি অজু করছেন, আমি দাঁড়িয়ে আছি। ইতিমধ্যে মেয়েগুলি বারান্দায় এসে উঠেছে। এমনি তো নগ্ন পোশাকের মেয়ে, তার উপরন্ত ভিজা কাপড়ে গায়ে কাপড় লেগে গেছে। তিনি উঠতেই তার চোখে পড়েছে। তখন তিনি এইভাবে ঘুরে বলছেন, আহারে ইমান আমান খেয়ে ফেলে দিল। তার ভাষাটা আমি নকল করলাম, আহারে ইমান আমান খেয়ে ফেলে দিল। এই কথা বলে তিনি ঘুরে দাঁড়িয়ে ঘরে ঢুকলেন। ইনি মারা যাওয়ার পরে তার কবরটা বন্যায় ডুবে গেছিল। ছয় মাস পরে লাশটা পানির উপরে ভেসে উঠেছিল। একবারে মনে হচ্ছে যে টাটকা তাজা মানুষ। পানি শেষ হয়ে গেলে ছেলেরা আবার সরাসরি লাশটা কবরে গিয়েই পড়ে, ছেলেরা আবার মাটি দিয়ে চাপা দিয়ে দেয়। আমি আপনাকে আমার জীবনের একটা বাস্তব ঘটনা নকল করলাম। আমি স্টিল দাঁড়িয়ে আছি, এটা আমার চোখের সামনের ঘটনা নকল করছি। এটা হতে পারে উনিশশো উনআশি আশি এইরকম হতে পারে, উনিশশো আশি সালের দিকে এই ঘটনা হতে পারে আমার চোখের সামনে।